আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আজকের ভিডিওতে আমি আপনাদের সাথে গুরুত্বপূর্ণ একটি বিষয় নিয়ে কথা বলবো। অর্থাৎ বর্তমানে ফেসবুক কিংবা মেসেঞ্জারে কিন্তু আপনারা এরকম লিঙ্ক দেখতে পারবেন। অর্থাৎ এখানে দেখতে পারতেছেন আমার এক বন্ধু আমার কাছে কিন্তু এই লিঙ্কটি পাঠিয়েছে। তো আপনাদের বন্ধুরা যদি আপনাদের কাছে পাঠায় কিংবা আপনাদের ফেসবুকে যদি এরকম লিঙ্ক দেখতে পারেন, তাহলে এখানে কিন্তু আপনারা ভালোভাবে পড়ে নেবেন এবং কিছু বিষয় কিন্তু আপনাদের জানতে হবে। দেখুন এখানে বলা রয়েছে বিকাশ এখনই জিতে নিন 2000 টাকা নগদ, শীর্ষ 1000 জন ব্যবহারকারীকে দেওয়া হচ্ছে বার্ষিক নগদ পুরস্কার। অর্থাৎ এখানে আপনি 1000 টাকা পাবেন কিনা এবং এটা সত্যি নাকি মিথ্যা, তাছাড়া আমি এখান থেকে টাকা পেয়েছি কিনা A to Z বিস্তারিত আজকের ভিডিওতে আমি আপনাদের দেখিয়ে দেব। তার জন্য কিন্তু আজকের ভিডিওটি আপনাদের সম্পূর্ণ দেখতে হবে। তো প্রথমে আমি এই লিঙ্কে ক্লিক করে ভিতরে প্রবেশ করে আপনাদের মূল বিষয়গুলো দেখিয়ে দিচ্ছি। তো যখন লিঙ্কের উপরে ক্লিক করবেন তখন কিন্তু আপনাদের সামনে এরকম ইন্টারফেস চলে আসবে এবং উপরে কিন্তু অনেকগুলো পপ আপ দেখতে পাবেন যে রংপুর থেকে অমুকে পেয়েছে 2000 টাকা, তারপরে আবার ময়মনসিংহ থেকে পেয়েছেন 2000 টাকা, এরকম কিন্তু কিছু পপ আপ চলে আসবে। তাছাড়া এখানে বলা রয়েছে, এখানে দেখুন বিকাশ তার সকল ব্যবহারকারীদের 2000 দেখেন 2000 বার্ষিকী ফান্ড দিচ্ছে। তাছাড়া এখানে বলছে আপনার মোবাইল নম্বর অভিনন্দন, আপনি বিকাশ থেকে 2000 জন্মদিন ক্যাশ উপহারের যোগ্য। কিভাবে আপনার 2000 টাকা পাবেন? দেখুন এখানে কিন্তু কিভাবে 2000 টাকা পাবো সেটা কিন্তু এখানে বলা রয়েছে। দেখুন এখানে বলা রয়েছে এটিকে মেসেঞ্জার এ 5টি গ্রুপ অথবা 15 জন বন্ধুর সাথে শেয়ার করুন, নিচে শেয়ার আইকনে ক্লিক করুন। তাছাড়া আরও বিভিন্ন বিষয় রয়েছে। সবুজ ভেরিফিকেশন বার পূর্ণ হলে আপনি সক্রিয়ভাবে আমাদের পেমেন্ট দেখুন ফর্ম পেজে রিডিরেক্ট হবেন। সফল আবেদন করার পর আপনি আপনার বিকাশ ড্যাশবোর্ডে 2000 টাকা পেয়ে যাবেন। দেখুন এখানে কিন্তু প্রতিটা বিষয়ের কথা তারা বলে দিয়েছে। এখন আপনার টাকা পাওয়ার জন্য কিন্তু এখানে কি করতে হবে, এই এখানে শেয়ার করুনের উপরে ক্লিক করতে হবে। দেখুন এই শেয়ার করুনের উপরে ক্লিক করে এই ওকের উপরে ক্লিক করলে কিন্তু আপনার বিভিন্ন জায়গায় নিয়ে যাবে, সেখানে শেয়ার করতে হবে। তো আপনারা কি করবেন, এটা না ক্লিক করে আবার ব্যাক করে দিবেন, তাহলে কিন্তু হয়ে যাবে। দেখুন আমি কিন্তু কোনো প্রকার শেয়ার করছি না, এখানে 70% হয়ে গেছে। দেখুন আমি শুধু ব্যাক করে দিয়েছি, গো ব্যাক। দেখুন এখানে 80% হয়ে গেছে। আবারও আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি, গো ব্যাক। এরকম করলে কিন্তু মূলত শেয়ার করা লাগে না কোনো মেসেঞ্জারে, এই সবুজ বারটি এমনিতেই সম্পূর্ণ হয়ে যায়। এখন আসা যাক আপনারা এখান থেকে টাকা পাবেন কিনা। দেখুন আমি কিন্তু বহুবার চেষ্টা করেছি, এখানে কোনো প্রকার টাকা পাওয়া যায় না। এবং আপনারা যদি এখানে ক্লিক করেন তারপর আপনার বিকাশ নাম্বার দিতে বলবে। আপনারা যদি বিকাশ নাম্বার দেন তাহলে কিন্তু আপনাদের যে কোনো সমস্যা দেখা দিতে পারে, কারণ এগুলো মূলত আপনারা যদি লক্ষ্য করেন বিগত দিনে এরকম সাইট চলে আসছিল এবং অনেকে বিকাশ নাম্বার দিছে এবং একটা কোড আসে বিকাশে, সেই কোডটা দিতে বলে, কোডটা দিলে কিন্তু অটোমেটিক তাদের বিকাশে যদি টাকা থাকে টাকা কিন্তু অটোমেটিক কেটে নেওয়া হয়। এগুলো মূলত কিছু প্রতারক চক্র রয়েছে যারা মূলত এরকম সাইট বানায়। এই সাইট কিন্তু চাইলে আপনিও বানাতে পারেন। কিভাবে এইরকম সাইট বানাবেন যদি আপনারা জানতে চান অবশ্যই আজকে কমেন্ট করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং কমেন্টে বলবেন ভাই কিভাবে এরকম সাইট তৈরি করব। এরকম সাইট কিন্তু যে কেউ তৈরি করতে পারে। তো আশা করি বিষয়গুলো আপনাদের বোঝাতে পেরেছি। একটা বিষয়, আপনার বিকাশ পিন কিংবা আপনার বিকাশের ওটিপি কোড কখনো আপনি কারো কাছে শেয়ার করবেন না। আর একটি বিষয়, আপনারা এরকম যদি বিজ্ঞাপন পান এগুলোকে বিশ্বাস করবেন না, কারণ সঠিক বিজ্ঞাপন পেতে হলে কিন্তু আপনাদের বিকাশের অফিসিয়াল ফেসবুক পেজ রয়েছে, সেখানে যাবেন, সেখানে কিন্তু তারা মূলত এগুলো বলে দেয় কখন কি পুরস্কার দিবে। আশা করি বিষয়টা বোঝাতে পেরেছি। তো এটাই বলার ছিল আজকের ভিডিওতে। দেখা হবে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, মন্দ হতে বিরত থাকুন। আসসালামু আলাইকুম।